আসসালামু আলাইকুম বন্ধুরা, এইটা হচ্ছে কোরিয়ার এই বছরের সব থেকে দামি যে দুইটা আপনার কমফোর্ট এবং ভেলভেট মিক্স। দেখতেছেন ভেলভেটগুলার কালার দেখতেছেন, এই সাইডটা একটু খোলাই জানার সময় ময়লা পড়ছে, এটা তো নর্মালি ওয়াশ করলেই চলে যায়। তো এই যে ভেলভেটগুলার কালারগুলো যেমন ভদ্রোচিত কালার, তেমন ভদ্রোচিত কালারের মালে দাম বেশি পাওয়া যায়, কারণ ওইগুলো এসে বড় লোকরা ধরে। আর নর্মালি ক্যাটকেটে রং টং যেগুলো যা থাকে সেগুলো একটু কম দাম পাওয়া যায়। তো একদম সাজানো সবথেকে হাইয়েস্ট কোয়ালিটির কমফোর্ট প্লাস ভেলভেট, এবং এখানে মধ্যম সাইজ বড় সাইজের মাল যথেষ্ট পড়ে, সব মিলে পঁয়ত্রিশ পিসের মতো মাল পড়ে। এই মালগুলো যাদের লাগবে, এটা বিশ বেলের মতো মাল আছে, দেওয়া যাবে। আর এইটা আছে স্পেশাল আমার রিজার্ভ করা মাল, সেটা হচ্ছে কমফোর্ট প্লাস ভেলভেট, এবং কালারের থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে এক একটা মালের দাম মনে করেন সেরকম। খালি আল্লাহ আল্লাহ করে মালটা খোলার পরে বডিটা যদি ফ্রেশ থাকে, অনেক সময় সাইড একটু কাটা থাকলে ওইটাকে কেটে ছোট করলে, তিন আঙ্গুল ছোট করলেই আবার বডি ওকে হয়ে যায়, কারণ কমফোর্টগুলোর পাড়গুলো মাঝে মধ্যে একটু ক্ষতিগ্রস্ত হয়। তা কথার কথা, এই মালটায় যদি মনে করেন যে আপনার এটা তো ট্রেডিশনাল, এটা তো হিউজ একটা দামে এই মালটা বেচা যাবে, এই বরাবর কোনো হুক পড়ে নাই আলহামদুলিল্লাহ। এই মালটা যদি ভালো হয়, তারপরে এইগুলো সব দেখেন ডাবল ডাবল কমফোর্ট, এবং কালারগুলো, একটা ভেলভেট আছে, সে ভেলভেটের কালার থেকে শুরু করে সৌন্দর্যগুলো দেখেন, ভিতরের মালগুলোর গেট আপগুলো দেখেন, দেখছেন তো এরকম বেল আছে তিরিশ বেল, এবং দাম হচ্ছে পানির দাম। মানে আপনার ভাবি যেমন, আপনার ভাবির কাছে আমার যে মূল্য, মনে করেন যে জিনিসের সেরকম মূল্য, মানে যত যাই করি না কেন আপনার ভাবির কাছে আমার দাম বাড়ে না। তাই এইটা হচ্ছে কি আপনাদের জন্য স্পেশাল দাম আমি ফিক্সড করে রেখে দিছি। তিরিশ বেল মাল, আঠাশ বেল মাল আছে, যার যার লাগে এরকম বাছা মাল আপনাদের দিতে পারবো। দুমসে খালি নিতে থাকবেন, শব্দ করবেন না, খালি নিতে থাকবেন, কারণ শব্দ করলেই মাল শেষ, শব্দ করলেই মাল শেষ। আমি যেটা নিয়ে ভিডিও করব সে মালিক এসে লাস্টে আমার কপালে জুটে না। তো এই টোটাল মালটা আটকায় রাখছি, নিতে থাকেন দুমসে, সব এরকম স্টাইল করা মাল পাবেন।